রং সাইড দিয়ে গাড়ি আসতেছে, বাইক আসতেছে, কি করবে মানে। Assalamu alaikum everyone, Jumma Mubarak and welcome to the view of the Goblin. Okay, so before we start, let's cut to the intro. Okay, now that you guys are back, ফার্স্টেই আগে আপনাদেরকে একটু সরি বলে নেই। আমি অনেক অনেক দুঃখিত যে আজকে বাইশ তারিখ, কিন্তু আমি গিভওয়ে রেজাল্টটা এই ভ্লগে রিলিজ করতেছি। আর এটার কারণ অনেকেই জানেন যারা আমার রেগুলার ভ্লগস দেখেন, আমার বাবা অনেক অসুস্থ, কাজে আমার বাবাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয় এবং করতে হচ্ছে। কাজেই আমি আসলে পনেরো তারিখে প্রমিস করেও পনেরো তারিখে গিভ অ্যাওয়ে ডিক্লারেশনটা দিতে পারি নাই এবং বিশ তারিখে হ্যান্ড ওভার করতে পারি নাই। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে আমি অলরেডি দুইজন উইনার সিলেক্ট করে ফেলেছি এবং তাদের সাথে আমি কন্ট্যাক্ট করে ফেলছি এবং তাদেরকে গিভ অ্যাওয়েগুলা অতি শীঘ্রই দিয়ে দেওয়া হবে। বাট দুঃখজনক হলেও সত্যি, মাত্র বাইশটা এন্ট্রি আসছিল। আমি অন্তত পঞ্চাশটা এন্ট্রি চাইছিলাম, বাইশটা এন্ট্রির মধ্যে থেকে এই দুজনকে সিলেক্ট করা হয়েছে
No, God! No, God, please, no! No!
এবং একজন হলো গিয়ে পিরোজপুরের, বরিশাল পিরোজপুর, আমার এখনো যাওয়া হয় নাই। আর আরেকজন হলো আমার এলাকারই মগবাজারের। কাজেই একজন আবার ই টু চেয়েছে, একজন আবার ক্যাশ প্রাইস। কাজেই ইটুটা যে চেয়েছে তাকে পার্সেল করে দেওয়া হবে, সে পিরোজপুরের, এবং যে ক্যাশ প্রাইস চেয়েছে তার সাথে আমি দেখা করে ক্যাশ প্রাইসটা দিব, কারণ এখন এই মুহূর্তে আমার পিরোজপুরে যাওয়া সম্ভব না। ওকে, that being said, যেটা বলতেছিলাম, নামগুলো যদি দেখ, নামগুলা এই মুহূর্তে স্ক্রিনে আমি দিয়ে দিছি, সো নামগুলো একটু দেখে নেবেন আর তাদেরকে কংগ্রেচুলেট করে দেবেন। সো হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আসলে আমি একটু দুঃখ পাইছি যে মাত্র বাইশটা এন্ট্রি হয়েছে, বাট হ্যাঁ, ইনশাল্লাহ ফিউচারে যখন আরও গিভওয়ে করবো, পনেরোশো সাবস্ক্রাইবার হয়ে গেলে, দুই হাজার হয়ে গেলে, আশা করি তখন আরও বেশি আপনারা ইন্টারেস্টেড ফিল করবেন, তখন আরও নাম্বার অফ আইটেমস গিভওয়েতে বেশি থাকবে এবং এবং আশা করি সেই সময় এন্ট্রিজও বেশি হবে।
ওকে, শেষ, গিভঅ্যাওয়ের পর্ব শেষ। এবার চলুন আজকে কোথায় যাচ্ছি এটা বলি। এত সুন্দর একটা জুম্মা দিনে আমার এক কানাডার বন্ধু যে দেশে আসতে পারে না প্রায় দুই বছর হয়ে গেছে, ও ওর এলাকাটা দেখতে চেয়েছে। ও জাস্ট ওই যে সাফেনার উল্টা পাশের গলিতে, মসজিদের গলিতে থাকে। সো ও বলছে যে ওর বাসাটা যাতে আমি একটু কাভার করি ভ্লগে, কারণ ও অনেক মিস করতেছে। সো আসুন ওর বাসাটা ঘুরে আসি এবং ওর গলিটা ঘুরে আসি। সো সৌমিক, এই ভ্লগটা তোর জন্য পার্শিয়ালি। এই সেই মসজিদ, এখানে বিশাল এক বিল্ডিং হয়ে গেছে। আমি যদি ভুল না হয়ে থাকে, আসলে অনেক দিন আসা হয় না তো এই গলিটাই। ইয়েস, এবং এই তোর বিল্ডিং রে সৌমিক। আর হ্যাঁ, যে তুই একদম পুরা ডেড এন্ড পর্যন্ত যেতে বলেছিলি, সো ডেড এন্ড পর্যন্ত যাচ্ছে। Oops, sorry, this is the dead end. আরেকটা ডেড এন্ড আছে, ওইটাও ওকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই গলি থেকে কেউ আমার ভ্লগ দেখে থাকেন, হ্যালো বলবেন কমেন্ট সেকশনে। এদিকে আর ঢুকবো না, বাট হ্যাঁ এই হলো কি এই গলিটা। আচ্ছা ঠিক আছে, ঢুকি চলেন, কয় সেকেন্ডেরই বা ব্যাপার। চাবি ক্যাচ ক্যাচ চলতেছে। এই বিল্ডিংটায় আমরা অনেক আড্ডা দিয়েছি। এখানে আরেকটা ডেড এন্ড। চলুন এবার ঘুরিয়ে ফেলি। সো যেটা হয়েছে সেটা হইল, নাকি এইটা সৌমিকদের বিল্ডিং ছিল, আমি আসলে ভুলে গেছি। আশা করি সৌমিক তুই ভিডিও দেখে চিনে নিবি তোর বিল্ডিং, আমি আসলে ভুলে গেছি। দুই বছর হয়ে গেছে আসা হয় না তোদের বাসায়। আর ইয়েস, যেটা বলতেছিলাম, অটোরিকশা ওই যে সামনে ইনফ্যাক্ট একটা দেখতেছেন, এই মুহূর্তে ইলিগাল। ইলিগাল কেন আমি বলি, হাইকোর্ট অলরেডি রায় দিয়ে দিছে যে as far as I know কোনো হাইওয়েতে বা কোনো মেজর রোডে ইলেকট্রিক রিক্সা বা অটো রিক্সা চলতে পারবে না। তো চলতে পারবে না, কিন্তু কিন্তু অটোরিকশার মালিকরা গতকালকে একটা বিশাল বিশাল একটা আন্দোলন করে ফেলছে রামপুরা ওয়াবদা রোডের ওখানে। ওইটার ক্লিপিংস আমি এই জায়গাটায় অ্যাড করে দেওয়ার চেষ্টা করতেছি। কোনো একটা আন্দোলন চলতেছে, এই জন্য পুরো রাস্তা বন্ধ, সব বাইক এরকম করে ঘুরাইতেছে। লাকিলি একটা কাটা পাইছিলাম, ওটা দিয়ে আমিও ঘুরাই ফেলছি। সো খিলগাঁও হয়ে যাব। আচ্ছা, যাচ্ছিটা কোথায়? যাচ্ছি হলো গিয়ে ইন্টার আগেই বোধহয় বলছি, মার বাসায়। ওখান থেকে হাসপাতালে যাব, কিছু হসপিটাল ডিউটিস আছে। আর এখানে একটা ছোটোখাটো আন্দোলন চলতেছে। আন্দোলনটা হলো গিয়ে যে অটো রিক্সার, ওয়াবদা রোডের মুখটাই ব্লক করে রাখছে স্যাডলি। সেটা হলো অটো রিক্সা যাতে আপনার ইসে চলতে দেয়, মেইন রোডে চলতে দেয়, এটাই হলো গিয়ে ওদের টপিক। এবং আপনার মন্তব্য কি জানাবেন। দেখেন রং সাইড দিয়ে গাড়ি আসতেছে, বাইক আসতেছে, কি করবে, মানে ওরা তো যেতেও পারবে না এরপরে। সো আশা করি দেখলেন যে কি অবস্থা। কিন্তু আমি ল একটু কম জানি, বাট যতটুকু আমার জানা মতে, কিন্তু যতটুকু আমি জানি আমার মনে হয়
बेटा, तुमसे ना हो पाएगा।
যে আপনার হাইকোর্টের রায় খালি সুপ্রিম কোর্ট চেঞ্জ করতে পারে, I think আর কেউ চেঞ্জ করতে পারে না। এখন এই রায় যদি চেঞ্জ করতে হয় তাহলে সুপ্রিম কোর্টের কাছে I guess appeal করতে হবে, এবং তারপরে সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে আসলে অটোরিকশা চলতে দেওয়া যায় কি না যায় না। সোমেক, এই জায়গায়ও তুই চা খাইতে I guess. Okay, let's focus on the road. Wrong side দিয়ে অনেক অনেকে আসতেছে। সো হ্যাঁ, তো আপনাদের রায় কি আপনারা একটু জানাবেন যে আসলে কি অটোরিকশা থাকা উচিত? কারণ আমার মতে থাকা উচিত না, এবং অনেকেই বলে যে থাকা উচিত, কিন্তু অনেক নিয়ম কানুন করে তারপরে রাখা উচিত, কিন্তু এত নিয়ম কানুন আসলে করা সম্ভব না। অনেকে মনে করে পায়ের রিক্সা পুরোপুরি উঠিয়ে দিয়ে শুধুমাত্র অটোরিকশা রাখা উচিত। আপনি কোন জায়গাতে আছেন, আপনার চিন্তাধারা কোন জায়গাতে আছে আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সেটাই। কিন্তু আমার মতে আসলে ওরা যে পরিমাণ ড্যামেজ করে এই মুহূর্তে গাড়িতে, বাইকে, বাসে, মানে সেফটি রেগুলেশনস কিচ্ছু ফলো করে না, রাস্তার কোনো ওদের ধারণ ধ্যান ধারণা নাই, কাজেই ওদেরকে আসলে এই মুহূর্তে রাখাটা ঠিক হবে না। সো এটাই।
আর বাইকটা ধোয়ানো হচ্ছে না অনেকদিন, এয়ার প্রেশার চেক করা হচ্ছে না, কাজেই এই দুইটা কাজ করতে হবে আমার। সো আজকের ব্লগটা এতটুকুই ছিল। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে এবং আমাকে ফিউচারে সাপোর্ট করতে থাকার জন্য please do like, subscribe, comment, help your favourite goblin grow. R giveaway দুইটাই, একটা তো পার্সেল করে দিতে হবে আমার পিরোজপুরেরটা, ওইটা এই উইকের মধ্যে আমি করে দেবো। আর যেটা ক্যাশ প্রাইস ওইটা আমি হাতে হাতে দিয়ে দিব এবং ওইটার ব্লগটা আপনারা আশা করি নেক্সট ফ্রাইডেতে পেয়ে যাবেন, নেক্সট ফ্রাইডেতে পেয়ে যাবেন। এই উইকের মধ্যে আমি দিয়ে দিব, কিন্তু ভ্লগটা রিলিজ করবো আশা করি ফ্রাইডেতে। So until we see each other again next time, this is your friendly neighborhood goblin out for the day from Madhubag. Peace. Doggy! Auto rickshaw illegal.